আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার দয়ায় সকলে ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। শুভ সকাল, আমার নতুন একটি ব্লগে জানাই সকলকে স্বাগত। তো সকাল সকাল টিফিন রেডি করে নিচ্ছি। আর আজকে সকালে টিফিনে ছোলার ডালের তরকারি। এই ছোলার ডাল দিয়ে রুটি খেতে বেশ লাগে বলুন, দারুণ লাগে, সুন্দর লাগে। আর লুচি কচুরি যাই বলুন, এই ছোলার ডালের তরকারিটা দিয়ে এগুলো খুব ভালো লাগে। ভাতটা ওই মাখা মাখা হয় তো, ঝোল থাকে না, তো ভাতটার সাথে অতটা যায় না, কিন্তু ওই লুচি তরকারির সাথে, লুচি কচুরির সাথে খুব ভালো যায়। তো আমি টিফিনটাকে রেডি করে নিলাম। তারপরে চলে এসেছি আমি ব্রেকফাস্টের জন্য কি বানাবো কি বানাবো ভাবলাম, দিয়ে ভাবলাম এখানে যেরকম ভাজিয়া বানায়, মানে পেঁয়াজিটাকেই একটু গোল গোল টাইপের করে ভাজিয়া বানায়, গোল করে না এরা, ঠিক যেমন পেঁয়াজগুলোকে একটা একটা করে হাতে করে এবড়ো খেবড়ো করে ছেড়ে দেয় তেলেতে, ওরকম করে ছেড়ে দেয়। আমি ওইভাবে ছাড়বো না, আমি গোল গোল করে পাকোড়ার মতো বানাবো। তো প্রথমে ধনে পাতা, পেঁয়াজ, লঙ্কা সব কিছু কেটে নিয়ে তারপরে প্রথমে আমি ওতে দিয়েছি জোয়ান, তারপরে একটুখানি খাবার সোডা, একটুখানি লবণ, একটুখানি হলুদ গুঁড়ো, ব্যাস আর কিচ্ছু দেবো না, বেসন দিয়ে মাখাবো এটাকে। তো মনটা একটু খারাপ, বাড়িতে একটা সমস্যা হয়েছে, বাড়িতে একটা দুঃসংবাদ আছে সেই জন্য। আর কি বলবো বলুন তো, মানে মন খারাপ, মনে হচ্ছে যেন যদি বাড়ি যাওয়ার, তো সামনের মাসে বাড়ি যাবো, তো মনে হচ্ছে যেন এই মাসে যদি বাড়ি যেতে পারতাম, এখন যদি বাড়ি যেতে পারতাম, বাড়িতে যে যদি খবরটা নিজের চোখে দেখতে পারতাম, নিজের চোখে মানে কানে শুনতে পারতাম, তাহলে হয়তো মনটা একটু রিল্যাক্স ফিল করতো, এতটা অস্বস্তি হতো না। সবসময় সবসময় মনের ভিতরে একটা অস্বস্তি, কী হলো কী হলো ওখানে কী হলো, এরকম মনের ভিতরে চলছে জানেন তো। যারা বাইরে থাকে তাদের যদি বাড়ি থেকে এরকম কোনো খবর আসে না, তো ভীষণ ভীষণ অস্থির লাগে নিজেকে, মনে হয় কী করবো কী করবো। আর অনেক দূরে থাকি তো, অনেক দূরে মানে দুবাই বা এত দূরে থাকি না, কিন্তু থাকি অনেকটা দূরে। তো নিজেদের স্টেটে থাকি না, অন্য স্টেটে থাকি, তো তার জন্য যাওয়া আসার একটু মানে সময় লাগে। প্লেনে গেলে হয়তো সময় লাগবে না, আর অতটা প্লেনে যাওয়ার মতো সবসময় সবার কাছে তো ব্যালেন্সটা থাকতে হবে, তারপর তো সে যেতে পারবে, তাই না? তো আমাদের জন্য বলছি না, অন্য অনেক মানুষ আছে তাদের জন্য বলছি। তো আমি এই কি বলবো, আমার বলার কোনো ভাষা নেই। তো আমাকে মানে আমার জামাই হয়, জামাইবাবু, যাকে আমরা পিসির হাজব্যান্ডকে জামাইবাবু বলি, তো সেই জামাইবাবুটা মারা গেছে। তো যাই হোক, জান্নাতবাসী হোক, সুখী হোক, মানে ভালো থাকুক, সুখী আর কি হবে, মরে গেল তো, আমি আবার ভুল ভাল বলে দিচ্ছি। তো জান্নাতবাসী হোক, ভালো থাকুক, আল্লাহ যেন ভালো রাখে। তো আমার খাবার দাবার রেডি হয়ে গেছে, পেঁয়াজি আমি করে নিয়েছি। আর পেঁয়াজিগুলো দেখুন কেমন মুচমুচে হয়েছে। এভাবে বানালে না খেতে, আমার পেঁয়াজি যেমন আলাদা একটা টেস্ট, এটার একটা আলাদা টেস্ট। জোয়ান, খাবার সোডা, তারপরে ধনেপাতা অনেক কিছু দেওয়া থাকে তো, তার জন্য টেস্টটা পুরো চেঞ্জ হয়ে যায়, খেতে খুব সুন্দর লাগে, একটা আলাদা রকম ফ্লেভার চলে আসে।
আর ক্রাঞ্চি ক্রাঞ্চি হয়, খেতে বেশ ভালো লাগে। আর আরিয়ান মুড়ি খাবে তো ওকে মুড়ি দিচ্ছি, ওকে অতটা অল্প মুড়িতে হবে না, গোটা থালা ভর্তি করে মুড়ি চাই, কিন্তু অতটা মুড়ি খেতে পারবে না, কিন্তু তবু ওর চাই। বাচ্চা মানুষদের কী বলুন তো, একটু বেশি বেশি চাই, অনেকটা চাই, খেতে পারি না না পারি, মানে চোখটা যেন ওদের একদম খুশি হয়ে যায়, চোখটা যেন শান্তি পায় ওদের। তো খাওয়া দাওয়ার পরে আমি অনেকগুলো আম কুড়িয়েছিলাম, তো আমটাকে আমি আজকে ইয়ে বানাবো, আম সত্ত্ব বানাবো। আর দুধটা ফুটিয়ে নিলাম। আর আজকে আপনাদেরকে আকাশটা দেখাই, দেখুন একদম আকাশটা একদম পুরো সিনেমার মতো নীল আকাশ, তো পুরো একদম নীল আকাশ আর সাদা সাদা মেঘ, খুব সুন্দর লাগছে। আর এইদিকে একটা সুন্দর ফুল ফুটেছে, এই ফুলটার নামটা কি আপনারা জানেন কি? জানলে আমাকে কমেন্টে জানাবেন তো। খুব সেন্ট নেয় ফুলটার। তো সমস্ত কাজকর্ম করে নিয়েছি মানে ঘরে, তারপরে রান্নাবান্নার কাজে চলে এসেছি। আর এই কাঁঠালের বীজগুলো দিয়ে আজকে না শুকটি মাছ রান্না করব, খুব ভালো লাগে, যারা যারা খায় তারা জানবে যে কেমন লাগে। আর লাউ ডাল করব, বেগুন ভাজা করব, আর সয়াবিন আলুর তরকারি করব। তো সব কিছুই অল্প অল্প করে করব। আর আজকে সব কিছুই নিরামিষ, কিছু নিরামিষ মানে কি ডিম তো আছে, সেটা দিনের বেলায় আরিয়ানের জন্য হবে, রাত্রেবেলায় ওর পাপার জন্য হবে, আর আমি নেবো না, আমি ওই সব এতগুলো তরকারি দিয়ে আমি খেয়ে নেবো। আরিয়ানের পাপা আমাকে অর্ধেকটা দেয়, কারণ ওকে যদি আমি ডিম ভেজে দিই ও একা একা খায় না, ও আমাকে অর্ধেকটা দেবে, তারপরে খাবে। যাই খাই আমরা শেয়ারে পার্টনারে ভাগ করে খাই, মানে খুব ভালোবাসা আছে তো মাঝে, ওই জন্য। তো সবজি কেটে নিচ্ছি, লাউ কেটে নিচ্ছি। আর এই লাউয়ের খোলাগুলো আজকে রেখে দেবো, ফেলবো না, ওটাকে আমি ভর্তা বানাবো। আজকে অনেকগুলো হয়ে যাচ্ছে, আজকে আর করবো না কিছু, পরের দিনে করব। তো ওই জন্য কেটে নিয়ে ধুয়ে নিয়ে ওতে ডাল একদম পুরো দিয়ে দিলাম কুকারে, একটু লবণ, একটু হলুদ, একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে কুকারে চাপিয়ে দিলাম। বেশ কিছুক্ষণের মধ্যেই হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এবার আমি তড়কা দিতে চলে এলাম, তড়কাও দিয়ে নিলাম, রসুনের ফোড়ন দিয়েছি, আর কিচ্ছু দিইনি, না লঙ্কা দিয়েছি না কিচ্ছু দিয়েছি, আজকে শুধুমাত্র রসুন ফোড়ন দিয়ে ডালটা বাগার দিলাম। আর এদিকে দেখুন শুকটি, এই কাঁঠালের বীজ দিয়ে শুকটি রান্না খেতে খুব সুন্দর লাগে, একদম মাখা মাখা করবো, অল্প করেছি, আরিয়ানের পাপা খাবে নাকি তার গ্যারান্টি নেই। আবার তারপরে বেগুন ভাজাও বসিয়ে দিয়েছি, আর তারপরে লাস্টে এবার হবে সয়াবিন রান্না। তো আজকে কত তাড়াতাড়ি রান্নাগুলো হয়ে গেল না, আসলে আমি ক্যামেরায় দেখাচ্ছি তো কাট কাট করে, ওই জন্য কত তাড়াতাড়ি লাগাচ্ছে, কিন্তু এতটা স্মুথলি হয়নি যতটা স্মুথলি আমি আপনাদেরকে দেখাতে পারছি। অনেক রকমের কাজ, এটা করো ওটা করো, এটা ধোও এটা মাটো, অনেক কিছু করার পরে আমি রান্নার জায়গাতে এসেছি। তো তেলে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা, আর তারপরে পেঁয়াজ দিলাম অল্প, কারণ পেঁয়াজ বাটা আমি দেবো, পেঁয়াজ বাটা আর টমেটো বাটা, কাঁচা লঙ্কা, আদা রসুন সব কিছু এটার সঙ্গে একসঙ্গে দিয়ে এটাকে আমি বেটে নিয়েছি। আর এই বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে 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 যখন একদম কমে যাবে তখন আমি ভাজা আলু, ভাজা সয়াবিন এইগুলো দেবো। তো ভালো লাগে এভাবে রান্না করতে। গরম মশলা দিলে না ফ্লেভারটা, গরম মশলা থাকে সয়াবিন রান্নাতে, আরিয়ানের পাপা খুব পছন্দ করে। আর ঝোল ঝোল নয়, মাখা মাখা মতো করবো। আর এত কিছু মশলা মানে পেস্টটা দিয়েছি তো সেই জন্য ঝোল ঝোল হবে না, একটু গাড়া গাড়াই হবে।
মাখা মাখা হবে, ভালো লাগে খেতে। আর আজকে মনে হলো যেন সয়াবিনটা সপ্তাহে একদিন করার চেষ্টা করি। সয়াবিনটা তো অনেক রকম, মানে অনেক প্রোটিন, তো সয়াবিন ডিম, মাছ বা মাংস, তার থেকে মনে হয় সয়াবিনটা খাওয়াটা ভালো। কিন্তু তবুও আমরা বাঙালি তো ননভেজটা খেতে একটু বেশিই ভালোবাসি। সপ্তাহে দুদিন তিন দিন যদি ননভেজ না হয় তাহলে তো মাথা খারাপ, একদম চুলগুলো খাড়া হয়ে যাবে রেগে। আমার বলুন, আমার ছেলের বলুন, আমার বরের বলুন, সে যারই বলুন। আর আমাদের বাড়িতে, আমাদের মানে আমার শ্বশুর বাড়িতে, বাপের বাড়িতে, যেখানেই বলুন রোজ ননভেজ চাই, রোজ রোজ রোজ, না হলে সেখানে মানে গ্রামের দিকে তো খাওয়াই হবে না। তো আমার মশলা কষানো হয়ে গেছে, আর এই কষানোর পরে আমি পানি দিয়ে দিই। তো সব কিছু ভালো করে কষিয়ে নিয়েছি, কষিয়ে নিয়ে কড়াই লেগে যাচ্ছিলো এমন অবস্থা, তো সেই জন্য আমি পানি দিয়ে দিলাম। আর এই পানিটাই থাকবে, এই পানিটা দিয়ে এবার আমি লো ফ্লেমে অনেকক্ষণ রান্না করবো, 10 মিনিটের মতো, কারণ আলুটা এখনও সিদ্ধ হয়নি তো। তো দেখুন কালারটা কি সুন্দর এসেছে না, আর সেরকম গন্ধ বেরোচ্ছে, সেরকম টেস্ট হয়েছে। তো আরিয়ানকে আমি ভাত খাবার জন্য ডাকছি, ও বাইরে ওই ছেলেটার সঙ্গে খেলা করছে। ওকে বলছি চ ভাত খাবি চ, বলছে না। তো ওকে ডেকে ভাতটা খাইয়ে দেওয়ার পরে আমি খেতে চলে এসেছি। এখন রুটি নিয়েছি, আর এইদিকে একটা আচার নিয়েছি, আর ভাত, তারপরে আম আর ছোলার তরকারি, ভাঙা ছোলার, আর শুকটি রান্না। এখন সয়াবিন রান্নাটা, বেগুন ভাজাটা এখন নিইনি, ওটা রাত্রের জন্যে থাক। তো এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হোক। আর আমার অনেক জামা কাপড় তোলার আছে, সেই জামা কাপড়গুলো তুলে নেব, তারপরে অন্য কিছু কাজ আছে সেগুলো করে নেবো। তা আকাশটা দেখুন এখন পুরো পরিষ্কার, একদম স্বচ্ছ নীল, কোনো জায়গায় কোনো মেঘ নেই। সকালে একটু মেঘ জমেছিল এক জায়গায়, দেখিয়েছিলাম আপনাদের। আর ওই দূরে পাহাড়টা দেখছেন কেমন স্পষ্ট দেখা যাচ্ছে, আকাশটা এত স্বচ্ছ, মেঘ মানে মেঘ নেই বলে দেখা যাচ্ছে, কারণ মেঘগুলো তো পাহাড়ে যেয়ে জমা হয়ে যায়, দেখা যায় না। তো আরিয়ান এভাবে বিকেলে উঠে আবার খেলা শুরু করে দিয়েছে ওর পার্টনারগুলোর সঙ্গে। তো কত রোদ দেখুন, ঘরের ভিতরে একদম রোদ ঢুকে যাচ্ছে। হ্যাঁ, মানে রোদ কি বলবো, এত রোদ, ওদের রোদকে আটকানো যাবে না। দিনের বেলার সময়, সকালবেলার সময় মেঘলা ছিল, আর এখন রোদ। আরিয়ান কুলফি খাচ্ছে, কারণ একটা কুলফিওয়ালা আসে পাশে ছেলেগুলো কিনলো, তা ওকে কি আটকানো যায়? এবার ও খাবে জিদ করছে, তো কী করবো, কিনে দিলাম ওকে। আর একটা অনেক দিন ধরেই আইসক্রিম নিইনি, কারণ ওর সর্দি হয়েছিল তো ওই জন্যে। ও আইসক্রিম খাক, আর আমি এদিকে এগুলো তুলতে চলে এসেছি। আজকে একটা বানালাম না আমসত্ত্ব, ওই যে ওই থালায় সেটা আছে কাঁচা নতুন, আর এগুলো হয়ে গেছে প্রায়। এগুলোকে আমি আমসত্ত্বের মতো কেটে কেটে র্যাপ করব, বাড়ির জন্য নিয়ে যাব, যাকে যা দেওয়ার তাকে দেবো, আর নিজের জন্য একটু রাখবো। আর ওগুলো ঘর মালকিনদের। আর এই আমগুলো আমার শুকিয়ে গেছে প্রায়, দেখুন। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য সকলকে জানাই খুদা হাফিজ।